ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। রাতের আধারে দেশটির ফোর্দো, নাতানজ আর ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র এসব হামলা চালায়। আর এই হামলা চালাতে যুক্তরাষ্ট্র ব্যবহার করে অত্যাধুনিক বি টু স্টিলথ বোমারু বিমান। এসব বিমান যুক্তরাষ্ট্রের মিসৌরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করে এবং একটানা প্রায় সাঁইত্রিশ ঘণ্টা উড়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। নিউ ইয়র্ক টাইমস বলছে, নাম প্রকাশ না করার শর্তে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, রোববার ভোরে ইরানের পারমাণবিক স্থাপনায় আঘাত হানা বি টু বিমানগুলো মিসৌরিতে তাদের ঘাঁটি থেকে উড্ডয়নের পর প্রায় সাঁইত্রিশ ঘণ্টা ধরে অবিরাম উড়ছিল এবং আকাশে থাকা অবস্থায় বেশ কয়েকবার জ্বালানি নেয়। মার্কিন বিমান বাহিনী এই প্রথম কোনো যুদ্ধক্ষেত্রে ত্রিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী বোমা জিবিইউ ফিফটি সেভেন ব্যবহার করল। একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ছয়টি বি টু বোমারু বিমান ইরানের ভূগর্ভস্থ ফর্দো পারমাণবিক স্থাপনায় তিরিশ হাজার পাউন্ড ওজনের এক ডজন বাংকার বিধ্বংসী বোমা ফেলেছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে ইরানের নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় ছোড়া হয়েছে তিরিশটি টিএলএএম ক্রুজ ক্ষেপণাস্ত্র।